হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো এই ভিডিওটা শুরু করেছিলাম সন্ধ্যে থেকে, দেখে বুঝতেই পারছেন। আচ্ছা, বাঁকুড়ার এটা কোন জায়গা বলুন তো, আপনারা কি বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, আমি জানি অনেকেই বুঝতে পারবেন, কারণ এটা হচ্ছে ছিল খ্রিস্টানডাঙ্গা। তো খ্রিস্টানডাঙ্গার এই ভিতরটা হয়ে আমরা চলে গেছিলাম ওই বন্দ্যোপাধ্যায় হেলথ কেয়ারের কাছাকাছি একটা লোকেশানে। হঠাৎ করে ওখানে কেন গিয়েছিলাম বলুন তো, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতেও পারবেন। আচ্ছা দেখুন, আজকে আমার ভিডিওতে যতগুলো মুখ দেখতে পাবেন সবই হচ্ছে নতুন। তো এক আধজনের সাথে আমি পরিচয় করিয়ে দেবো, কারণ আমি ওই মুখে চিনি আর কি, তাদের নামটাম খুব একটা ভালো মতন জানি না, সেরকমভাবে কথাও হয় না। এই যে মেয়েটা, এটাই হচ্ছে সোহিনী। আমি আর সোহিনী একসাথে এসেছিলাম, আমার থেকে অনেকটাই ছোটো বুনু হয়। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে তামান্নাদি। তামান্নাদির পরিচয়টা আগেই দিয়েছি, কিভাবে আলাপ সেটাও বলেছি। ওই আমার বান্ধবী যে বুকিংটা পেয়েছিল পার্টি মেকআপের, তো সেই মেকআপটাই দিদির থ্রু থেকেই হয়েছিল। তারপরে এখানে দেখুন আমাদের একদম জমজমাটি একটা আয়োজন হয়েছিল। আচ্ছা, কী কারণে, কিসের জন্য কী আয়োজন সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি। বাঁকুড়াতে ড্রাগন gym famous gym, সকলেই জানে। তো সেখানে আমিও মেম্বার, এই রিসেন্ট জয়েন করেছি। তো এই gym এর birthday উপলক্ষে আমরা এখানে সবাই একসাথে হয়েছিলাম। বাপরে বাপ, এদের নাচা দেখে তো অবাক। এই যে রিকনদা, রিকনদাকে দেখতে পেয়ে আমি অস্থির হয়ে পড়েছিলাম, ওই জন্য হাই হ্যালো করছিল আমাকে দাদা। তারপর একদম ফুল দমে আমাদের birthday সেলিব্রেট চলছে। ভিডিওটা দেখুন, আপনাদের খুবই আনন্দ লাগবে। আর ভিডিওতে যদি অরিজিনাল ভয়েসটা কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, আরও বেশি ভালো লাগতো, কারণ আমরা কতটা মজা করেছি, আনন্দ করেছি সেটা অবশ্যই বুঝতে পারতেন। আর কপিরাইট উঠে যাবে ভাই, পাশে গান বাজছিল, সেই কারণে আর পোস্ট করলাম না। দীপক দা ছিল, দীপ্তেন্দু দা ছিল, অনিমেষ দা ছিল, এরা সকলেই খুব ভালো। এখানে না গেলে পরে, মিশলে পরে বুঝতে পারতাম না, কারণ সবাই অ্যাজ এ ট্রেনার হিসেবে থাকে, একটু ভয় ভয় লাগে জিমে। এটা ছিল তাপস দা, রিকনদা। তো জিমে তো একটু ভয় ভয় লাগে, সেই কারণে দাদাদের সাথে ভালোভাবে কথা হয় না। কিন্তু এইখানে সেদিন এই জন্মদিনের পার্টিতে এসে সবাইকে খুব কাছের মনে হচ্ছিলো, আর মনে হচ্ছিলো অনেক দিনের চেনা, সেই ছোটোবেলায় ভাই বোনেদের সাথে একসাথে মিশলে যেরকম ট্রিটটা পাই আমরা, ঠিক সেই রকমই ট্রিট পাচ্ছিলাম। পুরো দেখুন কতজন ছিল। আরে আমার বান্ধবীও এখানে অ্যাডমিশন নিয়েছে, কিন্তু বান্ধবীও আসতো কিছু কারণবশত সে আসতে পারলো না। যাই হোক, ঠিক আছে, পরের বছর জন্মদিনে বান্ধবীও আসবে আশা করি।
এরপরে আমরা ভাবছিলাম যে একটু নাচানাচি করব। আমিও তো খুব মন থেকে চাইছিলাম একটু নাচানাচি করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে গানও বাজছিল, সকলে নাচানাচিও করছিল, কিন্তু এতটা আমার হাতে সময় ছিল না যে আমিও নাচানাচি খানিক করব, কারণ আমাকে মেসে ঢুকতে হবে, এইরকম একটা ব্যাপার আছে তাড়াতাড়ি। তো পাপুকে দিয়ে আমি ফোন করিয়ে দিয়েছিলাম যে মেসে দিদির সাথে কথা বলে নিয়েছিল, চাপের কিছু ছিল না, কিন্তু তাও আর কি একটু তাড়াতাড়ি ঢুকবো এইরকম একটা ছিল। এই যে এখানে বাচ্চাটা কে ছিল জানি না, কিন্তু খুবই কিউট, পুরো একদম কেকের কাছে গিয়ে দাঁড়িয়েছিল, মানে আমিও ছোটোবেলায় এরমই করতাম। তারপরে এই যে অনিমেষদা ওকে দিল কেক, তারপরে ও আস্তে আস্তে আসছে। আর এটা হচ্ছে আমাদের কাকু, এভারগ্রিন কাকু, মানে একদম কাকু বলা ভুল, আমার বাবার থেকে বয়সে বড়, সম্পর্কে জেঠু হয়, কিন্তু আমি যদি কাকুর বদলে জেঠু বা জেঠু কাকু যাই হোক যেটাই হোক আমি যদি বলে ডাকি না, রাস্তায় সবাই চমকে যাবে যে এত বড় মানুষটা এরম করে কি করে বলছে। কারণ কাকুকে দেখে বোঝা যায় না তার বয়সটা, বয়স যে কেবলই একটা সংখ্যা, শুধুমাত্র কাকুকে দেখলেই এটা বোঝা যায়। এই দিদিটার নাম ছিল মনে হয় ডালিয়া দি, ও ইউটিউবে মনে হয় ভিডিও টিডিও বানায়, তো এটা ফেসবুক লাইভ করছিল মনে হয়, তাপস তাকে দেখাচ্ছিল, এটা আমার ট্রেনার ক্যামেরা করে দেয় এরম টাইপের কিছু বলছিল। যাই হোক, এখানে আমি অনিমেষদাকে বলছিলাম যে অনিমেষদা তুমি বিভাজনে ক পেয়েছো, এত সুন্দরভাবে কি করে কাটিং করছো তুমি, <laughs> এইসব বলা বলি করছিলাম। এই যে আমাকে দেখে আবার খ্যাকারে উঠেছিল হালকা, মানে অরিজিনাল ভয়েসটা যদি আপনারা শুনতেন না তাহলে একদম পাগল হয়ে যেতেন। এই যে এই দাদাটাকেও আমি চিনি, মাঝে একবার আমার কথাও হয়েছিল দাদার সাথে, কিন্তু সামনাসামনি সেই রকমভাবে কথা হয় না। এই যে দীপ্তেন্দুদা gym এর ওনার, তারপরে এই যে সোহিনী কেক পেয়ে গেছে, এক টুকরো কেক নিয়ে আমরা এমন করছিলাম। এই যে এভারগ্রিন কাকু আমাদেরকে চলে এসছে, একটু করে কেক খাইয়ে দিচ্ছিলো। তা আমি কাকুকে বললাম দাও তোমার হাত থেকে কেকটা নিয়ে আগে আমি তোমাকে খাইয়ে দিই, তারপরে আমাকে দেবে। তো কাকু বলছিল না না আমাকে একটু দে একটু দে। আমি বললাম না তুমি আর একটু খাও, আমি কেক খেয়ে খুব খুশি। তারপরে এই যে সোহিনীকে আবার কাকু খাইয়ে দিল, আবার কাকু সোহিনীকে খাওয়ালো, সোহিনী কাকুকে খাওয়ালো। এরপরে ছিল তুমুল নাচ, মানে সেই নাচটা শুরু হচ্ছিল সেই রকম সময়ে আমাকে উঠে চলে আসতে হলো, খাবার খেতে বসতে হলো। আর কি করব বলুন, যাই হোক মেসে থাকি তো, নিজের বাড়িতে থাকলে আলাদা ব্যাপার ছিল, পাপুই নিয়ে যেত, পাপুই ছেড়ে দিয়ে যেত। তবে হ্যাঁ একটা কথাই বলবো, যদি না আসতাম অনেক কিছু মিস করে যেতাম, মানে এত মজা হয়েছে দেখেই বুঝতে পারছেন, ফুলটু মজা করেছি। আর এ যে কী নাচছিল বাবারে বাবারে, মানে চরম নাচ। ও এই গানটা হচ্ছিলো কিশোরী কিশোরী গানটা হচ্ছিলো। আর এই দাদাটাও খুবই ভালো, এই দাদাটার নাম আমি জানি না, কিন্তু এই দাদার সাথে বেশ কথা হয় আমাদের। অনিমেষদার কাবাডি কাবাডি নাচটা একটু স্পিড বাড়িয়ে দিলাম, আরও সেই লেভেলের দেখতে লাগছে। ভিডিওটা যদি দাদা দেখতে পায় আমাকে উদুম পিটানি পিটাবে। যাই হোক ঠিকই আছে, অসুবিধার কিছু নেই, বেশ সুন্দর নাচটা, আহা দারুণ দারুণ, নাচো নাচো, খুবই সুন্দর লাগছে নাচো।
এই যা, এদের নাচ দেখাতে গিয়ে তো আমি একটা জিনিস দেখিয়েছি কিন্তু বলতে ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, বাইরে ফুচকা ছিল আর কফি স্টলটা ভিতরে ছিল। ফুচকাটা কিন্তু মারাত্মক লেভেলের হয়েছিল। ওই সারদামণি কলেজের এখানে যে কাকুটা বসে ওইখানে কাকু এসেছিলো, মানে দারুণ লেভেলের ফুচকা হয়েছিল। তারপরে এই যে মেন কোর্স খেতে বসে গেছি, এটা পনিরের একটা আইটেম ছিল আর ছিল স্যালাড, কাসুন্দি। চম্পেশ করে খাওয়াটা শুরু হলো। তারপরে ছিল এই ফ্রুট রাইসটা, ভাই সেরা, কে বানিয়েছিল আমি তার কাছ থেকে রেসিপিটা জানতে চাই। আর একটা মিক্স ভেজ ছিল, মানে দারুণ। আমি তারপরে ভাবছিলাম এ বাবা মিক্স ভেজ চিকেন টিকেন কিছু নেই, তারপর দেখছি না না বেশ সুন্দর হাড্ডি হাড্ডি পিস চলে এসেছে চিকেন। চিকেনটা দুবার নিয়েছিলাম, যাই হোক দুবার কি ক্যামেরায় দেখানো চলে, যতই হোক আমি তো একটু হেলদি খাবার খাচ্ছি না এখন, ঠিকই আছে। তারপর ছিল চাটনি, পাঁপড়, হ্যাঁ হ্যাঁ মিষ্টিও ছিল। দেখাবো দেখাবো, দাঁড়ান দাঁড়ান, ক্রমশ দেখাবো, আস্তে আস্তে ধীরে সুস্থে একটু খাই। পায়েস ছিল গায়েস, এতদিন মানে অনেক দিন আগে ভিডিওটা বানিয়েছিলাম তো ভুলে গেছিলাম, ভিডিওটা দেখে পরে মনে পড়লো। আর লাস্টে দিয়েছিলো এই যে আইসক্রিমটা, আইসক্রিমটা পুরো একদম গলে গিয়েছিলো, ঠিকই আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আজ এতটাই, চলুন টাটা।